হয়েছে।
হ্যাঁ।
এটা সিজারিয়ান অপারেশন হয়েছে, এটাই হবে।
হুম।
গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দীর্ঘদিন ধরে ওটি বন্ধ, অর্থাৎ অপারেশন থিয়েটারে কোনো কাজ হয় না। আসলে এটা কেন? আসলে জনবল সংকট নাকি সরঞ্জাম নেই, কোন কারণে হয় না? আর আপনি দীর্ঘদিন আছেন, আপনি আসার পর থেকে এখন পর্যন্ত কয়টা ওটি হয়েছে?
আচ্ছা, দীর্ঘদিন থেকে আসলে গাংনী হাসপাতালের অপারেশন থিয়েটারটা আ অব্যবহৃত হিসেবেই আছে। আম এখানে অপারেশন থিয়েটার ওয়েল ইকুইপড এবং সরঞ্জামাদি সব কিছুই আছে, সব রকম ব্যবস্থাই আছে। কেয়ারের অভাবে আসলে অপারেশন থিয়েটারটা চালু করা সম্ভব হচ্ছে না।
আপনি আসার পর থেকে কয়টা ওটি হয়েছে?
আ আমি আসার পরে একটা সিজারিয়ান সেকশন করানো সম্ভব হয়েছে।
তাছাড়া তো আর কোনো ওটি হয়নি।
না,
কত
আপনার আসা তিন বছর হচ্ছে?
তিন বছরের কাছাকাছি।
আচ্ছা, ঠিক আছে।
মানে তিন বছরে একটা অপারেশন হয়েছে।
হ্যাঁ।
এটা সিজারিয়ান অপারেশন হয়েছে, এটাই হবে।